ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে এবার আমরা এসেছি সি বিচে। সি বিচের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, প্রায় চলেই এসেছি। এবার আমরা যাচ্ছি সি বিচে। সি বিচটাও তোমাদের দেখিয়ে দেবো। আশা করি অনেকেই পুরীতে গেছো। তো যাই হোক, পুরীর সমুদ্রের মতো সুন্দর আর কিছু হতে পারে না। আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে তাই শেয়ার করলাম। সো কন্টিনিউ করো ব্লগটা, তোমাদের আরও কিছু দেখানোর আছে আমার। অনেক সাইট সিন দেখেছি, অনেক এনজয় করেছি। তো সমুদ্রের কাছে চলে এসেছি আমরা। এবার আমরা স্নান করব। আগে যাচ্ছে আমার বর, তার পেছনে যাচ্ছে আমার মা। ওকে, চলো কন্টিনিউ করো ব্লগটা। কি সুন্দর লাগছে দেখো, ওয়াও, জাস্ট অসাম। আমার ছেলে সমুদ্রে নামতে ভয় পাচ্ছিল, তো ওকে পাড়েই বসিয়ে রেখেছিলাম, আর ও বালি মন খুলে বালি ঘাঁটছে। দেখো কি করছে, বালি ঘেটেই চলেছে, বালি ঘেটেই চলেছে। ও বলছে আমি ওকে অনেকবার জোর করছি, কিন্তু ও সমুদ্রে নামবে না। তাই আমি নেমে পড়লাম, আমি একা একা নেমে পড়লাম। আমার বর ভিডিওটা করে দিয়েছে আমাকে। দেখো ঢেউতে এসে আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে। আমি দীঘায় অনেকবার গেছি, কিন্তু পুরীতেই ফার্স্ট টাইম। যাই হোক, খুব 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 আনন্দ করেছি। আমার ছেলে পাড়ে বসে বালি ঘাঁটছিল আর আমরা দুজন স্নান করছিলাম। আবার এদিকে আমার বর এসছে, তখন আবার মা ছেলেকে নিয়ে বসেছিল। ছেলেকে তো একটু স্নান করাতে হবে, তো মাঝখানে একটু ছেলেকে নিয়ে নেমেছিলাম, পাড়েই ছিলাম, কারণ যেহেতু ভয় পাচ্ছিল একটুখানি পা ভিজিয়ে উঠে গেছিলাম। এদিকে আমরা অল্টারনেট করে স্নান করছিলাম, যেহেতু ছেলেকে একা ছাড়া যাবে না, ওর বাবা ওকে স্নান করাবেই। তো ওর বাবাও সমুদ্রে নেমে পড়েছে ওকে নিয়ে, জড়িয়ে ধরেছিল। অবশ্য ও ভীষণ ভীষণ ভয় পাচ্ছিল। ওর এক্সপিরিয়েন্স দেখেই বোঝা যাচ্ছে তোমাদের, তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে ওর মুখের এক্সপ্রেশনটা কীরকম।
আমি স্নান করার কিছুক্ষণ আগে, যাই হোক, হাফ ভিজে গেছি, সেই অবস্থা আবার একটু শ্যুট করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে আবার একটু স্নান করব। চলো কন্টিনিউ করা যাক। এবার আমার ছেলে আমি সবাই মিলে ফটোশ্যুট করছিলাম আমার বরের সাথে। এবার রাত্রিবেলা আবার সি বিচে এসেছিলাম, মানে যেদিনকে আমরা ট্রেন থেকে নেমেছি দুইবার সি বিচে এসেছি, এক সকালে স্নান করতে আর রাত্রিবেলা একটু বসেছিলাম সি বিচে সমুদ্রের পাড়ে। সেদিনকে আর কোথাও যাওয়া হয়নি আউটসিনের জন্য। আমরা প্ল্যানিংই করে নিয়েছিলাম যেদিনকে আমরা নামবো সেদিনকে আমরা সি বিচেই কাটাবো, পরের দিন আমরা সকালে যাব। পরের দিন সকাল হয়ে গেছে, আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আমরা বাস ভাড়া করেছিলাম। এইটা হচ্ছে বাস স্টপেজ, এখানে ট্যুরিজমের বাস ছাড়ে এখান থেকে। ওইখানে আমার বর বসে রয়েছে ওই যে বাসে, দেখতে পাচ্ছ তোমরা, হাই করে দিল। এটা হচ্ছে এখান থেকেই সব ট্যুরিজমের বাস ছাড়ে। এখন বাজে ভোর 6টা 6:30। যাই হোক, এক্স্যাক্ট টাইমটা আমি বলতে পারলাম না। যাই হোক, আমাদের বাস রওনা দিয়েছে সাইট সিনের উদ্দেশ্যে। আমরা সাইট সিন দেখবো আজকে, অনেকগুলো সাইট সিন দেখবো, কিন্তু অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমি সবগুলো দেখাতে পারবো না। যেই যেই জায়গায় ক্যামেরা অ্যালাউ আছে সেই সব জায়গাগুলো তোমাদের দেখাবো। দেখো বাসে কত লোক, এরা সবাই যাচ্ছে সাইট সিনে আমাদের সাথে। আমাদের আগে থেকে হোটেলে, যে হোটেলে আমরা ছিলাম তারা টিকিট করে দিয়েছে, তাদের কাছে আমরা পয়সা দিয়ে দিয়েছি, টাকা দিয়ে দিয়েছি, তারা আমাদের টিকিটটা কেটে দিয়েছে আর বলে দিয়েছে সকালবেলা আমাদের বাস ছাড়বে এখান থেকে। আমরা অটো করে এসে বাস স্ট্যান্ডে এসে তারপরে বাসে করে আমরা সাইট সিন দেখতে গেলাম। ওই হোটেলের লোকরাই আমাদের টিকিটগুলো কেটে দিয়েছে। আমরা আর আলাদা করে অন্য জায়গায় যাইনি, যেহেতু হোটেলের লোকেরা বললো যে আমরাই টিকিট কেটে দেবো, তার জন্য আমরা আলাদা কোথাও যাইনি। ওদের কাছেই টাকা দিয়ে দিয়েছিলাম, ওরাই কেটে দিয়েছে। যাই হোক, এবার বাস চলছে। কি সুন্দর লাগছে বাইরেটা দেখো। আমি প্রায় অনেকগুলোই শ্যুট করেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো বাইরে দুপাশে জঙ্গল আর মাঝখানে রাস্তা দিয়ে বাস যাচ্ছে, কি যে ভালো লাগছে। প্রথমে আমাদের যে স্পটটা দেখিয়েছিল সেটা হচ্ছে চন্দ্রভাগা নদী। ফার্স্ট আমাদের স্টপেজ চন্দ্রভাগা নদী, সেখানেই যাচ্ছি আমরা। চন্দ্রভাগা নদীতে আমি রিলসও করেছি, তোমরা দেখে নেবে। তো চন্দ্রভাগা নদীতে আমি অতটা তুলিনি। এটা হচ্ছে নেক্সট স্টপেজ হচ্ছে আমাদের সূর্য মন্দির। সূর্য মন্দিরের গেট এটা।
এখানে মা রয়েছে, মা আছে, আর আগে আমার বর ওই যে ছেলেকে নিয়ে যাচ্ছে পিঙ্ক কালারের গেঞ্জি পরা, ওটা হচ্ছে আমার বর। যাই হোক, এটা হচ্ছে মেন গেট, এখান থেকে প্রবেশ করতে হয়। আর একটা গাইড থাকে গেটের সামনে, গাইড নিয়ে নিতে হয়। ট্যুরিজমের বাসগুলোরাই গাইড ঠিক করে দিয়েছিল, সেই গাইডটা আমাদের বোঝাতে বোঝাতে যাচ্ছিল যে কোথায় কি হয়, কি বৃত্তান্ত আর কি। এইটা হচ্ছে মন্দিরের চারপাশটা। আমার সব থেকে বেস্ট লেগেছে এই জায়গাটাই, কারণ সূর্য মন্দিরটা আমার সব থেকে বেস্ট লেগেছে। যতগুলো স্টপেজ দেখিয়েছে তার মধ্যে সূর্য মন্দিরটা আমার বেশি ভালো লেগেছে। তোমরা যারা যারা পুরীতে গেছো, তোমাদের কোন স্টপেজটা ভালো লেগেছে, কোন সাইট সিনটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও। ওই যে আমাদের ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওইটা আমাদের গাইড, উনি বলে দিচ্ছে যে কি এই মন্দিরের কি বৃত্তান্ত ঘটনা সমস্ত কিছু বলে দিচ্ছে। এই গাইডটা আমাদের ট্যুরিজমের বাসটাই ঠিক করে দিয়েছে। আমি একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। এটা হচ্ছে মন্দিরের চারপাশটা, পেছনেই আমাদের সূর্য মন্দির রয়েছে। আমাকে সময় একটু দেখে নিলাম। এটা আর একটা নদী, এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, ওনারা বলে দিয়েছিল নামটা, বাট আমার অতটা মনে পড়ছে না। যাই হোক, নদীটাও খুব সুন্দর ছিল, এই নদীটাও খুব সুন্দর ছিল। এটা হচ্ছে পাহাড়ের উপর দিয়ে আমরা উঠছি সিঁড়ি দিয়ে, খণ্ডগিরি, খণ্ডগিরি আর উদয়গিরি। দেখো কতটা সিঁড়ি এখন আমাকে উপরে উঠতে হবে। ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিল, আমারই কষ্ট হচ্ছিল, কিন্তু আমার ছেলের এতটাই এনার্জি, ও এক ফোঁটা ওর কষ্ট হয় না, ও হেঁটে হেঁটে পুরোটা গেছে হাত ধরে। বৃষ্টি পড়ছে ঝমঝম করে, তার মধ্যে আমাদের পাহাড়ে উঠতে হচ্ছে। পাহাড়টা এতটাই উঁচু আর এবড়ো খেবড়ো সিঁড়ি ছিল, ভীষণই অসুবিধা হচ্ছিলো। বয়স্কদের জন্য তো বেশি অসুবিধা হচ্ছে, অনেক বয়স্করাও ছিল, তাদের তো খুব অসুবিধা হয়। যাই হোক, তোমরা কারা কারা খণ্ডগিরিতে গেছো সেটাও কমেন্ট সেকশনে জানাবে। প্রায় আমরা খণ্ডগিরির মাথা পর্যন্ত পৌঁছে গেছি, আর হাফটা বাকি আছে। অনেকগুলো সিঁড়ি তো, একটু তো সময় লাগবেই। আমার ছেলেকে নিয়ে আমার বর আগে হাঁটছে, তারপরে মা আসছে, আর আমি পেছনে শ্যুট করতে করতে যাচ্ছি। মা আমাকে বকা দিচ্ছে যে শ্যুট পরে করবি, তারপরে আগে ওঠ পাহাড়ের ওপরে। দেখো তোমরা চারিপাশে কিরকম হনুমান বসে আছে, দেখো ওই যে কলা খাচ্ছে। ভীষণ মানে এই খণ্ডগিরিতে এত হনুমান, এত হনুমান, কি বলবো, মাংকিতে ভরা পুরো। ওই দেখো বসে আছে দুপাশে দুজন, এই যে ভদ্রলোক বসে আছে, আর একজন ওই যে বসে আছে। চারিদিকে বাঁদর ভর্তি ছিল। যাই হোক, আমার ছেলেও দেখেছে, খুব মজা পেয়েছে।
ওই আমার ছেলে দাঁড়িয়ে আছে, বর দাঁড়িয়ে আছে। ও মাথায় প্লাস্টিক দিয়েছে, এত বৃষ্টি পড়ছে, যেহেতু আমরা ছাতা নিয়ে যেতে ভুলে গেছিলাম। এই একটা জিনিসই ভুলে গেছিলাম, ছাতা নিতে ভুলে গেছিলাম। যাই হোক, ভিজবো, ওর জন্য ও মাথায় প্লাস্টিক দিয়েছে। আর ছেলেকে একটা ছাউনির তলায় দাঁড় করে রেখেছে। তারপরে একটুখানি বৃষ্টিটা কমলো, তারপরে আবার আমরা হাফটা ওপরে উঠবো। ওপর থেকে নিচের জঙ্গলটা এত সুন্দর লাগছে, এইটা দেখো কতটা উপরে রয়েছি আমি, সেখান থেকে এই নিচে এই জঙ্গলটা তুলেছি আমি। এটা পুরো নিচে জঙ্গলটা। এবার যাচ্ছি আরও উপরে, মানে অনেকটাই সিঁড়ি, ভীষণ সিঁড়িগুলো একটু বসা বসা বলে বোঝা যাচ্ছে না, বাট অনেকগুলো সিঁড়ি আর এবড়ো খেবড়ো। দেখো পাহাড়ের ওপর দিয়ে রাস্তা আর নিচে জঙ্গল, কি সুন্দর দৃশ্য, এত ভালো লাগছে বলার মতো না। যাই হোক, কন্টিনিউ করো তোমরা ব্লগটা। অনেকগুলো সিঁড়ি আছে, সময় লাগবে। দেখো ওই যে দূরে পাহাড়ের উপর দিয়ে খণ্ডগিরি দেখা যাচ্ছে। প্রায় আমরা মাথায় পৌঁছে গেছি। এর উপরে একটা মন্দির আছে এই খণ্ডগিরির উপরে। মা হাঁপিয়ে উঠেছে, এতটা সিঁড়ি উঠে মা হাঁপিয়ে গেছে। এখনো মন্দিরটা পর্যন্ত যাওয়া বাকি, এতটা কষ্ট হয়েছে কি বলবো। কিন্তু আমার ছেলে এক ফোঁটা বলেনি মা পা ব্যথা করছে, ও একদম ফুল এনার্জি। দূর থেকে দৃশ্যটা এত ভালো লাগছে কি বলবো। ওই যে দেখতে পাচ্ছ পুরো ছোট ছোট বিল্ডিং ফ্ল্যাট সব পাহাড়ের উপর দিয়ে দেখা যাচ্ছে। এটা সামনে একটা কি ছিল, যাই হোক ওটা জানি না নামটা। আর একটু উপরে গেলে একটা মন্দির আছে। চলো কন্টিনিউ করো ব্লগটা। দেখো আমার ছেলে খেলা করছে। এই যে মন্দিরটা আমরা পৌঁছে গেছি। এটা একটা কি উলঙ্গ স্বামী নাকি একটা মূর্তি রয়েছে, তালা দেওয়া রয়েছে বলে আমি গেটের বাইরে থেকে তুললাম। এটা হচ্ছে খণ্ডগিরির উপরে একটা মন্দির আছে, এই মন্দিরটা হচ্ছে এটা। আমরা মন্দিরে একটু জিরিয়ে নিলাম। চারিপাশে অনেকগুলো পবিত্র স্থান রয়েছে।
পাশাপাশি অনেকগুলো ঠাকুরই রয়েছে। যাই হোক, খণ্ডগিরি থেকে নেমে এই চওড়া রাস্তাটা, মাঝখানে একটা চিলড্রেন পার্ক করেছে, এই যে চিলড্রেন পার্কটা জুম করে দেখিয়ে দিলাম। রাস্তাটা খুবই সুন্দর। এবার আমরা যাচ্ছি, আমাদের টাইম দিয়েছিল 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় দিয়েছিল, ওর মধ্যে দেখে ফিরে আসতে হবে বাসে। তো এবার আমরা বাসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে বাসে যাব, বাসে ফিরে যাব, আবার আমরা অন্য স্পটে গিয়ে নামবো। এবার আমরা বাসে যাচ্ছি। এবার দেখো আমার ছেলে হাঁটছে। খণ্ডগিরি উদয়গিরি দেখার পরে এবার আমরা বাসে ফিরে যাব। দুপাশে রাস্তাটা দেখো কি সুন্দর। এবার আমরা পৌঁছে গেছি নন্দনকানন। নন্দনকানন একটা সবথেকে বড় চিড়িয়াখানা। সবগুলো পশু তোলা আমার পক্ষে সম্ভব হয়নি, বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। তো কয়েকটা দেখালাম তোমাদের। সিংহ প্রথমে দেখালাম, এটা হচ্ছে বাঘ। মাঝখানে অনেকগুলো স্পট দেখেছি, সেগুলো সমস্ত কিছুতে ক্যামেরা, মোবাইল ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য আমি দেখাতে পারলাম না। আমি মাত্র দুটো তিনটে স্পটই দেখাতে পারলাম তোমাদের। চিড়িয়াখানা আমরা আগেও দেখেছি, বাট এইটা সবথেকে বড় চিড়িয়াখানা। যেহেতু এটা প্যাকেজের মধ্যে ছিল, এটার জন্য আমাদের দেখতে হয়েছে। আর সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে নন্দনকাননের গেটটার সামনে একটা ঝর্ণা। যাই হোক, পরের দিন সকালে আমরা আবার সি বিচে এসেছিলাম। এখানে শুধুমাত্র সকালবেলা, এখন বাজে ভোর 5:30, আমি আর মা এসেছিলাম। ছেলে আর আমার হাজব্যান্ড হোটেলে ঘুমিয়েছিল, ও আসেনি। আমার সকালবেলা সানরাইজ দেখার খুব ইচ্ছে ছিল, তার জন্য আমি আর মা সকালবেলা চলে এসেছিলাম সানরাইজ দেখতে। কিন্তু সমুদ্রটা যে সকালবেলা এত ভালো লাগে সেটা জানতাম না। সমুদ্রটা সকালবেলা প্রচুর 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 সুন্দর লাগছে। সমুদ্র সকালবেলা দেখি মজা আছে। দেখো কি ঢেউ উঠছে, কি সুন্দর।
খুব সুন্দর লাগছে, পাড়ে জল চলে আসছে সকালবেলা, এত সুন্দর লাগছে। দেখো ঢেউটা এতই বড় বড় আসছে যে পাড়ে জল চলে আসছে। আমি একটু কটা রিলসও করেছিলাম সমুদ্রের পাড়ে সকালবেলা, মানে মুডটা ফ্রেশ হয়ে গেছিলো এত সুন্দর সকালে এত সুন্দর একটা দৃশ্য দেখে। কি ঢেউ দেখো। পরের দিন আমরা দেখেছিলাম জগন্নাথ মন্দির, পুরীর যে মেন মন্দিরটা, সেই মন্দিরটা দেখো দূর থেকে তুলে নিয়েছিলাম, খুব সুন্দর লাগে। দূর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে দেখো। আকাশটা মেঘলা করে এসছে, মনে হয় বৃষ্টি হবে। যাই হোক, মনে মনে হয় বলতে বলতে বৃষ্টি নেমে গেল। প্রচণ্ড গরম ছিল, একদিকে ভালো ছিল যে বৃষ্টিটা নেমেছিল, না হলে গরমে পুজো দেওয়া যেত না, এতটাই মেঝেটা গরম ছিল। পুজো টুজো দিয়ে সেই দিন সন্ধ্যাবেলা আবার সি বিচে চলে আসলাম। সি বিচে সেদিনকে খুব মজা হচ্ছিলো। লাস্ট দিন সি বিচে তো আনন্দ করতেই হবে। সি বিচ থেকে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার পরের দিন সকালে সানরাইজ দেখতে এসেছিলাম। যেহেতু আমার বর আগের দিন সানরাইজটা দেখেনি, তার জন্য ও আমাদের সাথে এসেছিলো লাস্ট দিন, যেদিন আমরা গাড়িতে উঠবো সেদিন সানরাইজ দেখতে। দুদিন সানরাইজ দেখেছি আমি। দেখো আকাশটা জুম করে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে দেখতে, জাস্ট ওয়াও, তাই না? এখন বাজে ভোর 6:30। সেদিনকে একটু দেরি করে উঠেছিল সূর্যটা। দেখো এত ভোরবেলা তাও কত ভিড়, সবাই এসেছিলো সানরাইজ দেখতে। আর সমুদ্রের এই গর্জন সকালবেলাটা যেন আরও বেশি মুগ্ধ করে মনটাকে, মনটা শান্তি হয়ে যায়। যাই হোক, আমাদের সমুদ্র দেখা শেষ হলো, এবার আমাদের ফেরার পালা।
বিকাল হয়ে এসছে, 5টার সময় বেরিয়ে আমরা স্টেশনে পৌঁছে গেছি 5:30টার সময়। আমাদের 8:15 দিয়ে ট্রেন, তাই আমরা 5টার সময় স্টেশনে চলে এসে রেস্ট নিচ্ছিলাম, কারণ বাচ্চা নিয়ে এতটা দূর লাগেজ নিয়ে আসবো, সেই কারণে আমরা আগে আগেই পৌঁছে গেছিলাম। স্টেশনে কিছুক্ষণ কাটালাম, তারপরে ট্রেনে উঠেছিলাম। আমাদের দেখো আমরা লাগেজ নিয়ে স্টেশনে বসে আছি, ট্রেন আসবে তারপর বাড়ি চলে যাব। যাই হোক, তোমাদের ব্লগটা, পুরো ব্লগটা দেখালাম। পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।